আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা মানাহা ফুরিদা, আমি তোমাদের জন্য রমাদান মাসে সিয়ামকে ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমরা নয়, বিগত যুগে যত নবী রসুল এসেছে, তাদের যত কওম ছিল, প্রত্যেক জাতির মধ্যে একটা জিনিস কমন ছিল, সেটা হচ্ছে সিয়াম। প্রত্যেক নবীর উম্মতকে আমি সিয়ামকে ফরজ করে দিয়েছি। লিমাদা? কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আল্লাহ ভীতি অর্জন করতে পারো, আত্মশুদ্ধি অর্জন করতে পারো। কারণ তাকওয়া শব্দটা এসেছে আল উইকায়া থেকে। উইকায়া শব্দের বাব হচ্ছে ওয়াকা ইয়াকি, তার মানে হচ্ছে বিরত থাকা। আপনি আত্মশুদ্ধি কিভাবে অর্জন করবেন? সিয়াম শব্দের অর্থ হচ্ছে আল ইমসাক, আস-সুকুত, চুপ থাকা, বিরত থাকা, এটার নামই হচ্ছে সিয়াম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সিয়াম দিয়েছেন যাতে আপনি সমস্ত অশ্লীল হারাম কাজ থেকে বিরত থাকেন। যেমন যারা ভাষাবিদ রয়েছেন, তারা ইসলামী পরিভাষায় সিয়ামকে বলেছেন আল ইমসাকু আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমাই মিন তুলুইল ফজরি ইলাল গুরুবি শামসি মাআন নিয়াত। আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত খাবার, পানাহার এবং যৌন সম্ভোগ থেকে বিরত থাকার নাম হচ্ছে সিয়াম। আরেকটা রেওয়ায়েতে বলা হয়েছে, আল ইমসাকু আনিল কুল্লিল মুফাত্তারাতি মিন তুলুইল ফজরি ইলাল গুরুবি শামসি মাআন নিয়্যা। অর্থাৎ আল্লাহকে সন্তুষ্টি করার জন্য সিয়ামকে নষ্ট করে, সিয়ামকে ভেঙে দেয় এমন সমস্ত কর্মকাণ্ড থেকে বিরত থাকার নাম হচ্ছে আল ইমসাক। সুবহানাল্লাহ। এটা হচ্ছে সিয়াম। আল্লাহকে খুশি করার জন্য আপনি সমস্ত অন্যায়, অশ্লীলতা, হারাম কাজ থেকে বিরত থাকবেন। এর মাধ্যমে আপনার কি হবে? তাকওয়া অর্জন হবে। লাআল্লাকুম তাত্তাকুন। এই তাকওয়া শব্দটা এসেছে উইকায়া থেকে, বিরত থাকা, অশ্লীলতা থেকে বিরত থাকা, পানাহার থেকে আপনি বিরত থাকবেন, আপনি খাবার থেকে বিরত থাকবেন, আপনার যে যৌন চাহিদা সেখান থেকে বিরত থাকবেন, মনের যে শাহওয়াত, যে মুনকার, সেখান থেকে আপনি বিরত থাকবেন। সমস্ত অন্যায় কাজ থেকে বিরত থাকার মাধ্যমে আপনি তাকওয়া অর্জন করবেন, আত্মশুদ্ধি অর্জন করবেন। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামকে আপনার উপরে অত্যাবশ্যক করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবং এই সিয়াম যাতে আপনার আত্মশুদ্ধির রাস্তা হয়, এই জন্য আল্লাহ রহমতের সমস্ত দরজা খুলে দিয়েছেন, জাহান্নামের সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছেন, কল্যাণের সমস্ত রাস্তা প্রশস্ত করে দিয়েছেন এবং সবচেয়ে পথভ্রষ্টকারী, এই উম্মার জন্য সবচেয়ে ভয়ঙ্করী ফিতনা শয়তানকে আল্লাহ শৃঙ্খলাবদ্ধ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য এটা আমাদের সুযোগ, রমাদান মাসে নিজেদেরকে আত্মশুদ্ধ করার মাধ্যমে, নিজেদেরকে পবিত্র করার মাধ্যমে মুত্তাকি হওয়া এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আত্মশুদ্ধির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।